মোর গায়ের সীমানার পাহাড়ের ওপারে নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। কান পেতে শুনি আমি বুঝিতে না পারি, চোখ মেলে দেখি আমি দেখিতে না পারি, চোখ বুজে ভাবি আমি ধরিতে না পারি, হাজার পাহাড় আমি ডিঙুতে না পারি, নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি। হতে পারে কোনো যুবতীর শোক ভরা কথা, হতে পারে কোনো ঠাকুমার বলার রাতের রূপকথা, হতে পারে কোনো কৃষকের বুক ভরা ব্যথা। চেনা চেনা সুরটিকে কিছুতে না চিনি, নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি। শেষ হলো কোনো যুবতীর শোক ভরা কথা, শেষ হলো কোনো ঠাকুমার বলার রূপকথা, শেষ হলো কোনো কৃষকের বুক ভরা ব্যথা। চেনা চেনা সুরটিতে কিছুতে না চিনি, নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি। মোর কালো চুলে সকালের সোনালি রোদ পড়ে, চোখের পাতায় লেগে থাকা কুয়াশা যায় সরে, জেগে ওঠা মানুষের হাজার চিৎকারে আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে। মানব সাগরের কোলাহল শুনি, নতুন দিনের যেন পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি। মোর গায়ের সীমানায় পাহাড়ের ধারে নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি।